আমার জীবন কষ্টে কষ্টে গেছে। আমি কি জীবনে কি সুখ পাবো না? আমার পাশে কি কেউ দাঁড়াবার মতন কি কেউ নেই?
আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করলাম। আপনাদের আমরা আপনাদেরকে নিয়ে এসেছি এখন দর্শক পশ্চিম শেওড়াপাড়া আরাফাত মসজিদ সেলিনা আফার বাসায়। সেলিনা আফার দুঃখের কথাগুলো আমরা আজকে শুনবো এবং তার বিস্তারিত কথা জানবো, তার কিভাবে তার লাইফ শুরু হয়েছে এবং তার এই পৃথিবীতে কেউ থেকেও নাই, আব্বু আম্মুর কেউ নেই, তার মারা গেছে তারা, এবং তার একটা ছেলে সন্তান আছে, তার ছেলেটা এখন এই মুহূর্তে মাদ্রাসায় আছে এবং আমরা সেলিনা আফার কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম সেলিনা আফা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা আফা, আপনার যে দুঃখের কথাগুলো বলার জন্য আমাদেরকে ডেকেছেন ফোন করে, আপনার বাবা মারা গেছে আমি শুনেছি, আমরা আম্মু আছে কিনা আপনি শুরুর থেকে আমরা গল্পগুলো বলেন।
আমার আব্বু মারা গেছে আমার পাঁচ মাস বয়সকালের থেকে। আমার আব্বু মরার পরে আমার আম্মু নানির বাড়ি চলে আইছে। নানির বাড়ি আইসা আমার আম্মু ঢাকা এসে পড়ছে। আমার মামা মামির কাছে আমি বড় হয়েছি। বড় হওয়ার পরে বড় হওয়ার পরে আমি আট বছর বয়সকাল যখন হয়েছে আমার, তখন আমি ঢাকা আসছি। ঢাকা আমার আম্মু কাজকাম করতো, আমি ঢাকা আসছি। ঢাকা আসার পরে আমার আমি কয়েকদিন বসে বসে থাকতাম, আমার আম্মুর সাথে কান্নাকাটি করতাম। তারপরে
তখন কি আপনার আম্মু কি বাসায় কাজ করে নাকি কোনো গার্মেন্টস চাকরি করতো?
আমার আম্মু বাসায় কাজ করতো, গার্মেন্টসে চাকরি করতো।
হুম।
তারপরে আমার আম্মু আমাকে এরকম করে খাওয়া দাওয়া করাইছে। আমার আব্বু মারার পরে আমার আম্মু অনেক কষ্ট করছে জীবনে। আমার আব্বু মারা যাবার পরে আমার আম্মু অনেক কষ্ট করছে। আমার আম্মুকে কখনো আমি সুখ দিতে পারি নাই, আমিও ছোট ছিলাম। আমার একটা ভাই আছে, আমার ভাইও তেমন একটা জ্ঞান বুদ্ধি কিছু নাই। এখন আমার কাকাও আছে একটা, আমার কাকাও আমাকে কোনো খবর মবর নেয় না। এখন আমার আমি ঢাকা এসে পড়ছি। আমার আম্মুও আমার আম্মু আমি ঢাকা আসার পরে আমার আম্মু মারা গেছে। শহর আসছি, আমার আম্মু নিয়ে আসছে। তখন আস্তে আস্তে আমি বড় হয়েছি। বড় হওয়ার পরে আমি এখন মা শুধু আমার বকতো যে তুই বসে বসে খাস, বড় হইছস, এখন কাছে থাকলে মানুষও মন্দ বলে এই করে, তা একটা চাকরি বাকরি কর, বসে থাকলে তো আর হইব না, পড়াশোনাও করস নাই, বাপ মরে গেছে, আমিও পারি না তোরে পড়াশোনা করাইতে করাইতে পারি নাই, এখন তুই কাজ কাম করে খা, আমার কাছে থাক। তারপরে আমায় আমি গার্মেন্টসে চাকরিতে গেলাম, ছোট থেকেই গেলাম, যাইয়া অফিসে
যখন যখন আমরা গার্মেন্টসের চাকরি জয়েন দিয়েছেন তখন আপনার বয়স কত ছিল?
দশ বছর ছিল।
দশ বছর আমরা গার্মেন্টসে নিয়েছিল?
হ্যাঁ, তখন অনেক ছোট ছোট মেয়েরাই চাকরি করতো। আমি তখন ফরকও পড়ি। তখন গেছি অফিসে, অফিসে যাই সুতা মুতা কাটছি। তখন বেতন ছিল, তখন বেতন চারশো পাঁচশো টাকা ছিল।
আচ্ছা
তখন চারশো পাঁচশো টাকা ছিল বেতন। অনেক কষ্ট হইতো, ডিউটি করতে মনে চাইতো না। তারপর আবার মনে করতো যে আমার মাও কষ্ট করে, আমার মাও কষ্ট করে, এখন আমি যদি বসে থাকি তাহলে তো হইব না। তার জন্য আমি আবার যখন কাজ শিখছি, একটু একটু কাজ শিখছি, কাজ শেখার পরে কাজ শেখার পরে অপারেটর হয়েছি। অপারেটর পরে চোদ্দশো টাকা বেতন ধরছিল,
আচ্ছা আচ্ছা।
চোদ্দশো টাকা বেতন ছিল। তখন বেতন পাইতাম, ই করতাম। তারপরে আমার একটা ছেলে পছন্দ করছে, একটা ছেলে পছন্দ,
যখন আপনি অপারেটর হয়েছিলেন তখন আপনি একটা ছেলে আপনাকে পছন্দ করেছিল, আর তখন আপনার কি মা আছে জীবিত?
হ্যাঁ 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 আমার মা আছে তখন।
তখন আপনার মা আছে, হ্যাঁ বলেন।
হ্যাঁ, আমার মা আছে তখন। তখন আমি আমার আম্মাকে বলছি যে আম্মু, একটা ছেলে আমাকে পছন্দ করে, তুমি কি আমার বিয়ের সাথে ওই ছেলের সাথে দিবা না? দিবা না, তাহলে তুমি যা বলো তাই। পরে কয় কি যদি ভালো হয় তাহলে দিমু। এখন তারপরে আমার আম্মু দিছিল, দিছে দিছে পরে এখন দুই বছর পরে, পাঁচ দুই তিন বছর দুই বছর পরে আমি জানতে পারছি যে তার ওয়াইফ আছে, ওয়াইফ আছে, তার একটা মেয়ে একটা ছেলে আছে। তার জন্য আমি তার কাছে যাই নাই, তার কাছে যাই নাই, তার সাথে সংসার করি নাই। তাই আমি আইসা পড়ছি। আইসা পড়ার পরে ছেলে ছেলে হয়েছে। ছেলে হওয়ার পরে ছয় বছর পরে আমার আম্মা মারা গেছে। আমার আম্মু
আপনার একটা ছেলে সন্তান হয়েছে বিয়ের ক বছর পরে?
তিন বছর পরে।
তিন বছর পরে একটা ছেলে সন্তান হয়েছে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে তখন কি আপনার আম্মু আছিল?
হ্যাঁ, আমার আম্মু ছিল, আমার আম্মু ছিল।
হ্যাঁ বলেন।
আমার আম্মু তখন ছয় বছর থেকে আমার আম্মু মারা গেছে আমার ছেলেকে রাখা। ছেলেকে মানে ছেলে হয়েছে, আমি চাকরি করছি, করার পরে আমার আম্মু, আমি তখন চাকরি করতাম। চাকরি করার পরে আমার আমার ছেলেকে বাসায় রেখা যাইতাম, আমার আম্মু রাখতো। আমার আম্মু রাখার পরে আমার আম্মু রাখার পরে আমি আমি অফিসেও আবার মাঝে মাঝে নিয়ে যেত, ওইখান থেকে আমার ছেলেকে দুধ মুধ খাওয়াই দিতাম। ছোট এক বছরের রেখে আমি গেছি গেছি পরে আমার আম্মু তখন ছয় বছর পরে আমার আম্মু মারা গেল আর কি। ডায়াবেটিস রোগ ছিল, রোগ ছিল, এখন মারা গেছে। মারা গেছে পরে
বিয়ের ক বছর পরে মারা গেছে আপনার?
ছয় বছর পরে আমার আম্মু মারা গেছে।
ছয় বছর। আপনার বিয়ের ছয় বছর পরে আপনার আম্মু মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ছেলে হওয়ার পরে আর কি। আমি তাকে বাদ দিছি, তাকে আমি তাকে আমি বাদ দিছি। এখন আমি একা থাকি আমার ছেলেকে নিয়ে। আমার ছেলেকে এখন আমি মাদ্রাসায় ভর্তি করাইছি।
আপনার ছেলের বয়স কত?
এগারো বছর।
এগারো বছর বয়স চলে।
হ্যাঁ, আমার উনত্রিশ বছর চলে।
আপনার বয়স কত? আহ, আচ্ছা, আপনার ছেলে কি এখন কি?